দে, তুই কি অবস্থা?
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন?
হোয়াটসঅ্যাপে ফোন দে।
আশা করছি অনেক ভালো আছেন। আজকে ক্রোয়েশিয়া একটা দ্বীপ, নোভালজা দ্বীপ থেকে আমরা বলতেছি। আমার সাথে একটা ভাই আছে, এই ভাই ক্রোয়েশিয়া work permit নিয়ে আসছে। তো ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো কিভাবে ক্রোয়েশিয়া work permit নিয়ে আসছে এবং ভাই কীরকম Europe এ বিভিন্ন দেশ ঘুরছে। তো ভাইয়ের কাছ থেকে আমরা টোটালি শুনবো টোটাল Europe এর হিস্টোরি। হ্যাঁ ভাই বলেন,
আরে ভাই, আমি কি বলবো কো, আমরা দুঃখর কাহিনী অনলাইনে বললে কোনো ফায়দা নাই ভাই, বুঝছো? তো অনেক কাহিনী আছে, কারণ আসলাম যখন আইসা এখন পর্যন্ত 10 টাকাও কামাই নাই। তবে টিআরসি পাইছি, যে কোম্পানিতে প্রথম আসলাম, আমরা ছিলাম লোক প্রায় 50 জন।
আপনাকে কি কোম্পানি রিসিভ করছিল?
হ্যাঁ, কোম্পানি রিসিভ করছে, আমরা অনেক লোক আছি একসাথে। কোম্পানি রিসিভ করছে, কোম্পানি রুম দিছে, রুম দেওয়ার পরে কাজ দেয় নাই, তবে টিআরসি বানাইয়া দিছে। এক মাস আসছিলাম, তো কাজও করছি প্রায় 15-16 দিন। কাজ করার পরে জানি না কোনটা মনে কইরা দিনি, কোম্পানি একসাথে দিলাইছে 30 জন, 30 জন 35 জনের মতো ক্যান্সেল। ক্যান্সেল দেওয়ার পরে তো আর কি করবো, কিছু তো করার নাই, কারণ আমরা তো আর হাত নাই। আর ক্যান্সেল মানে তো বুঝো অনেক বড় একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
একটা ক্যান্সেল, একটা ক্যান্সেল হইল গে।
ক্যান্সেল করে দিলে আবার নতুন করে work permit নেওয়া, আবার 2-3 মাস রেস্ট করা,
হ্যাঁ হ্যাঁ, যেদিন আমরা ক্যান্সেল করলো, ক্যান্সেল করার সাথে সাথে কয় রুম ছাড়িয়া দিতাম।
অনেক কস্টিং ব্যাপার।
হ্যাঁ, রুম ছাড়িয়া দিলাম, হোটেলত আসছি দুই একদিন। তো আমরা যে এজেন্সি নিয়ে আসছিল, ওই এজেন্সি আমরা নিয়ে গেছে আবার।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা,
নিয়ে গিয়া নিনি বেলা কাম করাইছে প্রায় 16-17 দিন।
ও আচ্ছা।
কিছু মানে কিছু দেয় নাই আমরা, কাজ করাইছে খালি। একদিন দিছিল 100 টাকা খানার।
ক্রোয়েশিয়া এই সিস্টেমটা এখন দেখা যাচ্ছে একটু বেশি হচ্ছে, আসার পর কোম্পানি রিসিভ করে না, কাজ দেয় না।
এইটাই ভাই ক্রোয়েশিয়া যাবা যারা আসবেন বা আসছেন, আর আগামী যারা আসবেন আবার ইচ্ছা, তবে এটা মনে করে আসবেন যে ক্রোয়েশিয়া থেকে যে টাকা পয়সা কামাইবেন, 15-20 লাখ টাকা খরচিয়া আসলে বা 10-12 লাখ টাকা খরচিয়া আসলে, যে এখানে থেকে টাকাগুলা কামাইবার চিন্তা ধারণা করবেন, একটা মাথার মধ্যে নিয়ে কখনো ক্রোয়েশিয়া
মানে তার মানে আপনি বলতে চাচ্ছেন যে ক্রোয়েশিয়া আসার পর ইতালি, ফ্রান্স, স্পেন, পর্তুগাল ভিসার মেয়াদ থাকতে থাকতে চলে যাও, যদি কোম্পানি রিসিভ না করে, কাজ না দেয়।
হ্যাঁ আসবেন না। আর হ্যাঁ হ্যাঁ, এটাই মানে এটা নিয়ে আসবেন যে অন্য উদ্যোগ নিয়ে, যে ক্রোয়েশিয়া আসার মানে লেগে ক্রোয়েশিয়া একটা রাস্তা ভালো, মানে বৈধ রাস্তায় আসতে পারবেন।
হুম হুম হুম। Europe এ ঢোকার জন্য একটা মাধ্যম ক্রোয়েশিয়া, ট্রানজিট হিসাবে ব্যবহার করা।
হ্যাঁ, Europe এ ঢুকার লাগে সবচাইতে সহজ রাস্তা, কোনো মাফিয়া নাই, কোনো কিছু নাই।
হুম হুম।
এখানে এদিকে আসলে হয়তো টাকা একটু বেশি লাগে, তবে এখানে আসতে পারবেন।
তো ভাই হ্যাঁ, বুঝতে পারলাম আমরা।
আসলে যে আপনি এত টাকা খরচ করে যে ক্রোয়েশিয়া থাইকা যে আপনি আপনার ভবিষ্যৎ করতে পারবেন অথবা আপনি ঋণ গ্রস্ত করতে পারবেন, এগুলা নিয়ে আনিনি, এগুলা মাথাত নিয়ে আনিনি কখনো ক্রোয়েশিয়া আসার চেষ্টাও করবেন না।
হুম।
আর ক্রোয়েশিয়া হ্যাঁ আছে, কিছু কিছু লোক আছে।
তো ভাই আমরা এখন আমরা যে টপিকে যাব, আপনি টিআরসি নিয়ে প্রথম কোন দেশে গেলেন?
আমি ক্রোয়েশিয়া থেকে পরে প্রথম গেছি ইটালি। এইখানে ইটালি আমার আত্মীয় আছে, আত্মীয় স্বজন অনেক আছে, মেলা লোক।
আচ্ছা। ও,
তো ওদের সাথে থাকলাম প্রায় 10 দিন 15 দিনের মতো। তাই এখানে আমি আর কাজও করি নাই, কাজ মানে চাইছিলাম যে এখানে বৈধ হইতাম। এখন যে ক্রাইসিস দেখলাম যে প্রতিটা লোকে কয় যে ইটালি 5 বছর 4 বছর সুজন্য দেয় না, তে কেউরে সাদা সুজন্য দেওয়ার আছে, কেউরে হলুদ দেওয়ার আছে,
মানে অনেক লং টাইম সময়ের দরকার।
অনেক কিছু মানুষই বলে। তো আমার
3-4, মানে ইতালি বৈধ হতে 3 থেকে 4 বছর অথবা 5 বছর লেগে যেতে পারে।
হ্যাঁ এইরকম প্রায় অনেকজনের 3 বছর চলে সুজন্য হলুদটা দেওয়ার আছে।
হুম। তো কেস বা অ্যাজালেম না মারার পর আপনি ডাইরেক্ট কি করলেন, স্পেনে চলে গেলেন।
স্পেনে চলে গেছি। পরে না আমি স্পেন না ফ্রান্সে গেছি, ফ্রান্সে থাকছি।
হুম। ও, ফ্রান্সে গেছে।
তো ফ্রান্সে প্রায় 9 দিনের মতো আসছিলাম। ওইখান থেকে চলে গেলাম জার্মান।
হুম হুম।
জার্মানে ছিলাম 2-3 দিন। মানে একজন আমার একটা লোক ছিল আমার, তো উনি আর আমার সাথে যোগাযোগ করে নাই।
তিন। ও, জার্মানিতে আসলে ডকুমেন্ট করা অনেক টাফ।
হোটেলও 3 দিন থাকিয়া পরে আবার ব্যাক করে। অনেক জার্মানিতে একমাত্র স্টুডেন্ট ছাড়া নেই, ওখানে থাকার মতো সুযোগ সুবিধা নাই।
হুম হুম হুম। সুযোগ সুবিধা।
ওই কাজের লাগি জার্মান গিয়া যে তুমি কাজ করতে পারবে অবৈধ রাস্তায় কখনো নাই।
সেটা বন্ধ। তো স্পেনে গেলেন।
তারপরে গেলাম স্পেন। স্পেনে গিয়া প্রায় 2 মাস আছিলাম আমি। এখানে গিয়া ফাদরামেন্ট মারছি ঘরের অ্যাড্রেসে। এখানে আবার ঠেকা লাগে, আমি 1 বছরের লাগি 6 মাসের লাগে 500 টাকা দিয়া অ্যাড্রেস বানাইছি, ফাদরামেন্ট মারছি।
হুম হুম।
মারার পরে কয়েকদিন কাজও করছি। পরে আবার চিন্তা ধারণা যে দেশে যাইতাম, কারণ 6 বছর হয়ে গেছে আমি দেশে যাই নাই।
হুম, স্পেনে তো ধরেন যে যে অ্যাজালেম বা পাদরামেন যেটা বলতেছেন, এটা মারার পরে ধরেন যে 2 বছর কি 2.5 বছর সময় লাগে ডকুমেন্ট হইতে।
2 বছর।
হুম
মানে আমি যখন গেলাম স্পেনে, যাওয়ার পরে শুনছি যে সবাই বলতেছে যে 2.5 বছর 3 বছর লাগে।
হুম
আবার কিছুদিন পরে 1 মাস পরে আবার শুনলাম, বা নিজেই হয়তো অনলাইনে একটু ইয়ে করছি, বা সবাইও মানে মন্তব্য করতেছে যে এখন 2 বছরের একটা ইয়ে দিছে, কানুন দিছে। আগে ইয়ে লাগতো, কন্ট্যাক্ট করা লাগতো 1 বছরের, এখন আর কন্ট্যাক্টও লাগবে না সরকারি মারফতে।
হুম হুম হুম
এই কার্ড হয়ে যায় 2 বছর পরে।
তো ইনশাল্লাহ আমিও শুনতেছি ওটাই যে স্পেনে লিগ্যাল হওয়াটা খুব সহজ।
তো এর জন্য মানে আমিও তখন আমি মাইরাইছি আল্লাহ কারিম। মাইরা যাওয়ার পরে কিছুদিন গেছে, কিছুদিন পরে আবার আমি ক্রোয়েশিয়াতে যাওয়ার আগে আমি একজনের কাছে, আমার একটা ফ্রেন্ডের কাছে সিভি দিয়া গেছিলাম, পারমিটের আবেদন করছিলাম।
হুম,
তো পরে আমার 1 মাস 2 মাস পরে দেখি আমার পারমিটও গেছে ক্রোয়েশিয়ার, আবার ব্যাক করে আমি ক্রোয়েশিয়া। এই পর্যন্তই আমার কাহিনী আর কি।
ক্রোয়েশিয়াতে চলে আসে। তো ভাই স্পেনে স্পেনে কাজের ব্যবস্থা কীরকম বা কীরকম কি কোয়ালিটির কাজ বেশি?
তবে এখনও আসার পরে ওখানেও হোটেলের কাজ বেশিরভাগ, হোটেল, এরপরে এই যে ভুসি মালুর দোকান, এইগুলো আর কি বেশিরভাগ।
ও ও আচ্ছা আচ্ছা। আসলে কোনো ক্রোয়েশিয়াতে কনস্ট্রাকশন সেক্টরটা একটু বেশি আপনার মনে হয়?
না না না, ক্রোয়েশিয়া বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তবে ক্রোয়েশিয়া বেশি হইলে কি হইব,
আমি আসার পরও যেটা দেখতেছি ক্রোয়েশিয়া কনস্ট্রাকশন কাজটা অ্যাভেলেবল আছে।
কনস্ট্রাকশন অ্যাভেলেবেল থাকলে তোমার এত ব্যবহার করবো, মনে করো যে তার কাজ যতদিন আছে ততদিন, কাজ নাই অটোমেটিক তোমার আন্তাজি লাইব ক্যান্সেল।
হুম, ততদিন এখানে কোনো ফিউচার এখনো দেয়নি। হ্যাঁ।
ওরা ক্রোয়েশিয়া একমাত্র বড় কোম্পানি ছাড়া অথবা তোমার এক্সপিরিয়েন্স থাকতে হইব কাজের।
হুম হুম হুম।
আর এখানে আইয়া যে যত তুমি ইঞ্জিনিয়ার, ফোরম্যান, সুপারভাইজার যাও থাক না কেন, এখানে আইয়া কিছু চলবো না, এখানে আইয়া কাজ করতে হইব।
হ্যাঁ সেটাই, সেখানে কাজ করার মন মানসিকতা নিয়ে আসতে হবে।
যে এখানে কাজ করো, এখানে কাজ যত স্পিডে করবা তত তুমি ভালো, ততদিন তুমি থাকতে পারবা।
হ্যাঁ, আমরা একটা দ্বীপের উপর গেছিলাম, দ্বীপের উপর থেকে নিচে নামলাম। তো সিটির মানে জাদার সিটি, ক্রোয়েশিয়া জাদার সিটির সামনে নোভালজা দ্বীপ থেকে এখন একটু শহরের দিকে আসলাম এইমাত্র। তো সবাই ভাইটার কাছ থেকে শুনলেন, আসলে Europe এ যতদিন যাচ্ছে একটু লিগালিটি পাওয়াটা একটু টাফ হয়ে যাচ্ছে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।
এখন আবার সুবিধা, এখন আবার একটা সুবিধা আছে ক্রোয়েশিয়া।
হ্যাঁ
আবার শুনতেছি, এটা কতটুকু সত্য মিথ্যা জানি না, শুনতেছি যে এই 25 সালে নাকি 3 বছরের টিআরসি বানাবে।
হুম।
তো 3 বছরের টিআরসি বানাইলেও কি আমাদের তো কোনো লাভ নাই।
হ্যাঁ, আশা করছি সবাই ভালো থাকবেন। দেখা যাবে পরবর্তীতে ভিডিওতে আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকেন আর আমরা জন্য দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন। তো সবাই দোয়া করি সবাই Europe এর জন্য বৈধভাবে চেষ্টা করেন, ইনশাল্লাহ সবার মনের আশা পূরণ হোক, এই দোয়াই করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।